বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতোই আপনাদের মাঝে আজকে একটু ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার মরিচ চাষি ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটার মূল বিষয় হচ্ছে মরিচ গাছের পাতা কুকড়ানো সমাধান কিভাবে করা যায় এবং তার সাথে মরিচ গাছের ছত্রাকের আক্রমণে যে মরিচের ফুল ঝরে পড়ে যাচ্ছে বা ফুল আসছে না এবং মরিচগুলো দ্রুত বড় হচ্ছে না, এটা এবং যেসব শোষক পোকা আছে এই পোকাগুলো দমন করার জন্য আমরা কি কীটনাশক ব্যবহার করতে পারি, এই তিনটি বিষয় আপনাদের সাথে আমি এখন আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমরা মরিচ গাছ লাগানোর পরে দেখা যাচ্ছে প্রথমে মরিচ তোলার থেকে বা দ্বিতীয়বার তোলার পর থেকে কিন্তু বিশেষ করে সবচেয়ে বড় সমস্যাটা হয় আমাদের মরিচ গাছের পাতা কুকড়ানো সমস্যা। এই কুকড়ানো সমস্যাটা হয় একমাত্র বিশেষ করে মাকড়ের আক্রমণে। আপনার মরিচ গাছে যদি মাকড়ের আক্রমণ থাকে, আপনার মরিচ গাছ সঠিকভাবে পাতা কুকড়ানো সমাধান করা কোনোভাবেই সম্ভব না। এবং এইটা মাকড়টা কিন্তু আমরা অনেকেই দেখি না। এই মাকড়গুলো আপনার এমন টাইমে ক্ষতি করা শুরু করবে গাছের, তখন কিন্তু কোনো কৃষক মাঠে থাকে না, অর্থাৎ রাত্রে বিকাল থেকে শুরু হয়, সন্ধ্যা থেকে শুরু হয়। মরিচ গাছের যে পাতাগুলো দেখতে পারছেন, এই মরিচ গাছের পাতার নিচে ওরা বসে মরিচ গাছের পাতার রসগুলো চিবিয়ে খেয়ে ফেলবে। পুরো পাতা রস চিবিয়ে খেয়ে তখন আপনার মরিচ গাছের পাতাগুলো কুকড়ানো হয়ে যাবে। অনেক সময় গাছ ফুলে যায়, অর্থাৎ ডোঙার মতো হয়ে যায় পাতা। তো প্রিয় বন্ধুরা, এই সমস্যার সমাধান করতে হলে আমাদেরকে ব্যবহার করতে হবে ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ, অর্থাৎ মিমপেক্স কোম্পানির প্যানেল। প্রতি ষোলো লিটার পানিতে যদি আপনি ষোলো মিলি করে দিয়ে সুন্দর করে স্প্রে করে দেন, ইনশাল্লাহ আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, তার সাথে যে আরেকটি সমস্যার কথা বললাম সেটা হচ্ছে মরিচ গাছের ফুল ঝরে যাওয়া বা পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। এটার জন্য আমাদের অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে আসামিল। এই আসামিল যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে আপনার মরিচ গাছের শুধু ফুল ঝরা রোধ করবে না, এই আসামিল ব্যবহার করলে আপনার মরিচ গাছের আপনার পাতা যে হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে এইটা রোধ করবে এবং বিশেষ করে দ্রুত শ্বাসফুল আনার জন্য কাজ করবে এই আসামিল। আপনার মরিচ গাছের শ্বাসফুল যখন আসবে হলুদ হয়ে আর ঝরা পোড়া ঝরে পড়ে যাওয়ার টেনশন থাকবে না। প্রিয় বন্ধুরা, এই আসামিল আমাদেরকে প্রতি ষোলো লিটার পানিতে ব্যবহার করতে হবে পঞ্চাশ গ্রাম করে। এবং তার সাথে আমি আরেকটি বিষের কথা বলছি, যেটা বিষ হিসেবে আমরা জানি, সেটা হচ্ছে আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন পাইন।
এই দশ গ্রামের একটি প্যাকেট। এই পাইনটা আপনারা যদি মরিচ গাছে সঠিকভাবে স্প্রে করেন তাহলে আপনার মরিচ গাছে যে শোষক পোকা থাকে, থ্রিপস পোকা থাকে, এই ধরনের জাপ পোকা থাকে, এইসব পোকা কিন্তু দমন করবে এই পাইনে। প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রামের যে প্যাকেট আছে এই প্যাকেটটা দিয়ে আপনার স্প্রে করবেন। অর্থাৎ প্যানেল পঞ্চাশ গ্রাম পঞ্চাশ মিলি করে দেবেন। আপনি পঞ্চাশ মিলি দিয়ে ষোলো লিটার পানিতে তিন মেশিন বানাবেন। অর্থাৎ প্রতি ষোলো লিটার পানিতে প্যানেল দেবেন ষোলো মিলি, আসামিল দেবেন পঞ্চাশ গ্রাম এবং পাইন দেবেন দশ গ্রাম। এই তিনটি ওষুধ একত্রিত করে মরিচ গাছে বিকালবেলা সুন্দর করে স্প্রে করে দিয়ে এক সপ্তাহ এক সপ্তাহ পর ফের আবার এক একটা স্প্রে করবেন। ইনশাল্লাহ আপনার মরিচ গাছের পাতা কুকড়ানো এবং যত ধরনের সমস্যা, হলুদ হয়ে যাওয়া গা বা ফুল পড়ে যাওয়া, ঝরে যাওয়া, শোষক পোকার আক্রমণ থেকে ইনশাল্লাহ চিরস্থায়ীভাবে মুক্তি পাবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিশেষ করে কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই ভিডিও দেবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।